ক্যাচারদের পরাস্ত করে থাকেন। কাবাডি কাবাডি কাবাডি, কি হলো ভাই, কঠিন ব্যাপার স্যাপার। যুক্ত হয়ে গেল পয়েন্ট স্কোর বোর্ডে। আর্সেল দামোদরপুর দক্ষিণ পাড়ার কুশলী রেডার রেড দিচ্ছেন দলের জন্য পয়েন্ট সংগ্রহের আশায়। সেটা প্লেস থেকে তুহিন তরফদার রাইট প্রান্ত থেকে দলীয় ক্যাপ্টেন ধমক চমক না জানি কি হয়ে যায়। অস্থির হাডুডু, জটিল ব্যাপার স্যাপার, যেন বিদ্যুৎ শট করেছে, থরথর কাঁপতেছে। হাই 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 হাই, শেষ ম্যাচ পয়েন্ট নিয়ে গেলেন। চমৎকারিক অত্রাঞ্চলের কৃতি খেলোয়াড় এসে চান মিয়া ভাই আছেন, মিজানুর রহমান সরকার যিনি ম্যাচ পরিচালনা করতেছেন, মানিউল ইসলাম জীবন ও ইসমাইল হোসেন সহ অনেক কুশলী খেলোয়াড় এখানে তৈরি হয়ে যাচ্ছেন। কি হলো, নেটওয়ার্কের মধ্যে চলে এসেছে, কোনো ভয় নেই। ফাইভ জি নেটওয়ার্ক, চমৎকার পাওয়ার। দীপায়ন গোলদার পয়েন্ট যুক্ত হল স্কোর বোর্ডে। চার দ্বিতীয় হাফে, প্রথম হাফের খেলা কিন্তু উনিশ তেরো ব্যবধান সমাপ্ত করেছিলেন, ছয় পয়েন্ট হাতে রেখে লিড, ছয় পয়েন্টের লিড। দ্বিতীয় হাফের খেলা চলমান চার এক। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা দূর থেকে স্কোরবোর্ড দেখতে পাচ্ছেন না, আপনাদের জ্ঞাতার্থে পয়েন্ট জানিয়ে দেওয়া হচ্ছে। মডার্ন বাজার হাডুডু দল প্রথম হাফে উনিশ পয়েন্ট পেতে সক্ষম হয়েছে, দামোদরপুর দক্ষিণ পাড়া তেরো। প্রথম হাফে ছয় অনেকটা ব্যালেন্স রেখে দ্বিতীয় হাফ শুরু করেছেন। এখন পর্যন্ত চার এক। রেড দিচ্ছেন রব্বি, রব্বি নড়াইল এক্সপ্রেস খ্যাত এই সেই রাশেদুল ইসলাম রাশেদ, নড়াইল এক্সপ্রেস। খুলনা নড়াইল অঞ্চলের মানুষ সুন্দরবনের মধু খেয়ে থাকেন এই নড়াইল এক্সপ্রেস, প্রচুর শক্তি তার শরীরে। দীপায়ন গোলদার রাইট দিচ্ছেন, পাওয়ারফুল ম্যান, ইঞ্জিন খাতের মানুষটি এখন পর্যন্ত চার পাঁচটি বগিকে কিন্তু টেনে আনতে পারেন, প্রচুর শক্তি তার শরীরে। দেখা যাক কি হয়। কুল বরের মতো কোয়েল পাখির ডিমগুলো খায় ভাই এই মানুষটা, কঠিন ব্যাপার সবার। এই দেখেন, এই দেখেন, দেখছেন এমনি কসম দেখেন, তার ভাবটা দেখেন কেন, না মানে কি হয়েছে। দুটি পয়েন্ট, দুটি পয়েন্ট পেল। ওকে ওকে, রেফারি কথাই চূড়ান্ত। দুই পয়েন্ট হালদার, শান্ত থাকবেন প্লিজ। জি জি। রেড দামোদরপুর দক্ষিণ পাড়া দ্বিতীয় খেলায় টানটান উত্তেজনায় তৃতীয় দৃষ্টি তুহিন তরফদার দলীয় নায়ক রাইট কর্নার সহযোগিতায় মিস্ত্রি ষাট
আউট হয়ে গেছে, আগে তা আউট হয়ে গেছে।
ডট ডট রেট কোনো রান নয়। ম্যাচ রেফারি সিদ্ধান্ত জানালেন। মানিউল ইসলাম জীবন তীক্ষ্ণ দৃষ্টি রাখতেছেন। আবারও সেই দুই point holder. Wow, fantastic timing. Please referee খেলার কথাই চূড়ান্ত। দুদলের ক্যাপ্টেন প্লিজ প্লিজ তুহিন তরফদারের মতো অধিনায়ক যেখানে আছেন অবশ্যই সুশৃঙ্খল থাকবে ইনশাল্লাহ। দু দলের খেলোয়াড় কিন্তু ভালো খেলতেছেন। রেড সুশীল রেডার ভালো রেড দিয়ে থাকেন, খেলা জমে এসেছে, দিতে হবে খেলা।
ওরা মামুনটা কাটাইছে কোয়ানি দেখ। হ্যাঁ না কোট বাড়াবো না। হ্যাঁ বিপুল ভাই কোট চাপ দেন।
বিভিন্ন অবস্থান থেকে রেড দিচ্ছেন এখন পর্যন্ত রেড প্রত্যাহার করলেন।
ওরা মনে সামাতে খেল দুটো খেল দিবা তুই, দিবা তুই নাই রে খেল
ডট কোনো পয়েন্ট নাই এখন পর্যন্ত। তিন ছয় দ্বিতীয় খেলা চলমান, টান উত্তেজনায় একটু উৎসাহ দিবেন ছোট্ট দর্শক মন্ডলী, সবাই ঝিমিয়ে গেছেন। আগুন ঝরা একটি পয়েন্ট যুক্ত হয়ে গেল। সাত
নড়ে যাবে।
রেড রাব্বি, রাব্বি রেড দিচ্ছেন।
ওই খবরে তো আর ভিডিও রে পারতেছি না।
মুরব্বী নিজের রাইট প্রান্ত থেকে দিয়ে থাকেন, কুশলী খেলোয়াড়, দেখে বুঝে। কঠিন ব্যাপার, হয় না মামুন, হয় না, তার থাবা যেন একটু ছেড়ে দেয় না, এই সেই মামুন হয় না।
ঠ্যাঙে মারিছে বলে রয়েছে, ঠ্যাঙে মারতে
পয়েন্ট হয় না মামুন,
ওরে গাপা ভাঙতে ভাঙতে পয়েন্ট হয়ে গেছে।
হয় হয়।
স্যার একটু পাশে দাঁড়া।
দীপন হালদার দীপ্ত গতি সম্পন্ন খেলোয়াড়, প্রচুর শক্তি শরীরে,
না না
একজন কুস্তিগির বটে, টু ইন ওয়ান। এই মানুষগুলো কিন্তু রেসলিং খেলে থাকেন। তুহিন তরফদার, ওয়াও, টাইমিং জানবো রেফারির সংকেত, পয়েন্ট যুক্ত হয়ে গেল সেকেন্ড হাফে। দশ তিন, দ্বিতীয় হাফের খেলায় দশ তিন, প্রথম হাফের খেলা জানেন উনিশ তেরো। আমরা পরবর্তীতে ফাইনাল স্কোর জানাবো। হাই হাই,
এ ওর গাড়ি ভেঙে ফেলা তিনি।
চমৎকার ড্রিবলিং ছিল, অবশ্যই প্রশংসনীয় dribbling, fantastic cycling dribbling, right. Dipayan Haldar, দ্বিতীয় খেলা চলমান। ও, এজন্য দাবা খেলার কেস নেই। একে অপরে কোলাকুলি করলো, যেটা হ্যাঁ এমনি কোলাকুলি করে আসছিল, শুধু তার মধ্যে টানিয়ে নিল। হ্যাঁ, কঠিন চালাক। পয়েন্ট স্কোর বোর্ড কথা বলতেছি এগারো তিন, দ্বিতীয় খেলা চলমান। অনেকটা জয়ের সুবাতাস মাঠের ডগায় মদন বাজার হাডুডু দলে, অপরদিকে দামোদরপুর দক্ষিণ পাড়া ঘুরে দাঁড়াতে হবে, পয়েন্ট ব্যবধান কিন্তু হয়ে যাচ্ছে। কুশলী রেডার ভালো রেড দিয়ে থাকেন নিজেদের অবস্থান থেকে।
ব্যস্ততম খেলা, চোখের দৃষ্টি, স্নায়ু শক্তি, বুদ্ধি সবকিছু লাগে এই হাডুডু। যা বলেছিলাম, যেই লাউ সেই কদু, কাবাডি যার হাডুডু, সত্যি তাই। বুলেট বাবু চমৎকার টিম সাজিয়েছেন মডার্ন বাজার হাডুডু দল। অপরদিকে দামোদরপুর দক্ষিণ পাড়া, তারাও কিন্তু টিম গঠন করেছিলেন ভালো, এখন পর্যন্ত কিন্তু দেখাতে পারেনি খেলার আলো। ছড়াতে হবে। পয়েন্ট যুক্ত হবে একটি, বারো বারো তিন সেকেন্ড হাফের খেলার ফলাফল। প্রথম হাফের খেলা আপনারা জানেন উনিশ তেরো ব্যবধান, ছয় পয়েন্ট লিড নিয়েছে এই দলটি এখন পর্যন্ত, অনেকটা অগ্রগামী।
এ এখনো দশ মিনিট রয়েছে খেলা, দশ মিনিট, দশ মিনিট আছে এখনো খেলা।
হায় হায়, নিজের ঘরে প্রবেশ করে শীত কেটে গেল, পয়েন্ট নিয়ে গেল রাব্বি, পয়েন্ট যুক্ত হলো একটি, চার, অপরদিকে বারো।
এই পাগল, এখনো দশ মিনিট রয়েছে খেলা, আর কি পাচ্ছেন না? আমার একটু উঠো, আমি একটু ভাবতে খেলি।
আমরা জানি মডার্ন বাজারে টিমটি গঠন করেছেন যে মানুষটি, যার ঐক্রান্ত প্রচেষ্টায় জনাব
কথাটা রবুল ভাই গেছে ইসে।
রিপুল সরকার ডাক্তার, আপনাকে নিরন্তর শুভকামনা জানাচ্ছি। আপনার টিম ম্যানেজমেন্টের কলাকুশলীগণ, আপনার এই শ্রম আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সত্যি চমৎকার টিম সাজিয়েছেন। অপরদিকে দামোদরপুর দক্ষিণ পাড়া যারা কলাকৌশলী আছেন, আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামী এই টুর্নামেন্ট আরো হবে ইনশাল্লাহ। একটি পয়েন্ট যুক্ত হয়ে গেল। আজকের এই টুর্নামেন্টটি সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অত্র অঞ্চলের সর্বজন শ্রদ্ধেয় মানুষ গড়ার কারিগর শিক্ষাগুরু জনাব মোহাম্মদ গোলাম মর্তুজা রুবেল, সম্মানিত প্রধান শিক্ষক ভগবতীপুর উচ্চ বিদ্যালয় মিঠাপুকুর রংপুর মহোদয় উপস্থিত আছেন। হাই হাই রেস চলতেছে। দর্শক মন্ডলী যেভাবে সহযোগিতা করলেন, পরে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটুকুতে একটু সহযোগিতা করবেন, সুশৃঙ্খল ভাবে থাকবেন, একটু বিশৃঙ্খলা না করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনাদের অবস্থান সত্যি প্রশংসনীয়।
এই চলমান পয়েন্ট হারালো একটি পয়েন্ট চলে গেল, পাঁচ পয়েন্টে উন্নত হলো দলটি, পাঁচ তেরো, পাঁচ তেরো, আট পয়েন্ট এখন পর্যন্ত লিড সেকেন্ড হাফে, প্রথম হাফে ছয় পয়েন্ট লিড।
একটা ভিডিও কাটে দিবানি আজকে, এই ভিডিও কাটে দেবো।
আমরা পরবর্তীতে টোটাল জানা। আর এই আয়োজক কমিটি, এই কুয়াশাচ্ছন্ন আকাশ, নেই কোনো বৈরী বাতাস, আলোকোজ্জ্বল ঝলমল পরিবেশ, আজকের এই চমৎকার আয়োজন নিঃসন্দেহে রতিয়া পশ্চিমপাড়া হাডুডু টুর্নামেন্টের এই আয়োজন কমিটি সমস্ত দর্শকের পক্ষ থেকে আপনাদের স্বাগত এবং ধন্যবাদ জানানো হচ্ছে।
সতেরো মিনিট হয়েছে, আট পঁচিশ, আট মিনিট
সত্যি এমনি আয়োজন আরো আগামীতে করবেন। ইনডোর ইভেন্ট গুলো হাডুডু হয়ে গেল, হাই হাই, কঠিন ব্যাপার স্যাপার বাইরে, এই জন্য মালবাহী ইঞ্জিন টেনে আনলো চার পাঁচটি বগিকে।
ও নিয়ে গেছে।
টানটার উত্তেজনা, বুলেট বাবু,
সাত মিনিট আট মিনিট আছে।
চান মিয়া ভাই আছেন, মিজানুর রহমান ভাই আছেন, এমনি তারকা খেলোয়াড় গুলো দেখতেছেন, তাদের যৌবনকে কিন্তু হাত ছাড়িয়ে ছাড়িনি। আমরা কি খেলছিলাম আর কি খেলা, সেটা আমি ঘাড়ে করে নিয়ে আসা হতো এই জয়ী টিমকে, কি এক উল্লাস ছিল। দেখা যাক আজকের কোন দল জয়ের হাসি হাসি, যতক্ষণ থাকে শ্বাস ততক্ষণ বাঁচার আশ, শেষ হওয়ার পর্যন্ত লড়বি। কিন্তু হাডুডুর খেলা সবাই কথা বলে, পরিসংখ্যান কথা বলে, অনেকটা অগ্রগামী জয়ের সুবাতাস কিন্তু নাকের ডগায় বইতেছে। এই মডার্ন চমৎকার স্ট্রাগল দেন সাকসেস, পয়েন্ট যুক্ত হয়ে গেল ছয় চোদ্দ। এই দীপায়ন হালদার রেড করছেন। দর্শক যদি সবাই কিন্তু মনোযোগ দিয়ে খেলাটি উপভোগ করতেছেন, চমৎকার আয়োজন করছে কমিটি। আর নিজেকে ছেড়ে পেলেন, নিজেকে প্রত্যাহার করলেন না যে ধরে নাও আমাকে, সমস্যা নেই, যা অর্জন করে দিচ্ছি তাই খাইতে পারবে টিম। আমি জানি উনি লেস কালফরান, বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য। হ্যাঁ আমরা জানি। নড়াইল এক্সপ্রেস দেখতে পাচ্ছি, রাশিদুল ইসলাম তালিসম্যান ক্যাপ্টেন দেখতে পাচ্ছেন, তুহিন তরফদার দলীয় ক্যাপ্টেন। হাই হাই, তাকে সাপোর্ট দেওয়া হয়নি, নিয়ে গেছে তাকে। নড়াইল এক্সপ্রেসকে যেন ইঞ্জিনে বাধা পড়ে গিয়েছিল, চলে গেল ট্রেনের বগি হিসাবে।
ছয় মিনিট আছে, ছয় মিনিট।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রোমাউল হক ভিক্টর, সভাপতি মডেল গ্রাম সমবায় সমিতি। ফেয়ার প্লে, ফেয়ার প্লে, এই জন্য রেড রেড সজল, সজল রেড দিচ্ছেন সজল মিয়া, দলীয় ক্যাপ্টেন, ভালো রেড দিয়ে থাকেন। সাইক্লিং ডিগবাজি তার কিন্তু চমৎকার দেখায়, শক্তিশালী একজন মানুষ, দুর্দান্ত একজন খেলোয়াড়। টুর্নামেন্টের ফাইনাল আসরি অনেক তারকা খেলোয়াড় আজকে এসেছেন এই জামুনার। আমাদের মাঝে বসে বসে আছেন চান মিয়া ভাই, হ্যাঁ
পাঁচ মিনিট, এখনো পাঁচ মিনিট।
মিজানুর রহমান ভাই আছেন, মানুষ গড়ার কারিগর সভাপতি রাশুনি, শ্রদ্ধ শিক্ষক জনাব গোলাম মর্তুজা রুবিন, প্রধান শিক্ষক ভগবতী উচ্চ বিদ্যালয় মিঠাপুকুর রংপুর। হ্যাঁ দীপায়ন গোলদার, আপনার একটা ডিগবাজি দেখতে চাই দর্শক, হবে কি সেই ডিগবাজি? দেখা যাক। ফ্লাইট ফাইটার লস্কর পরাগ, বাংলাদেশ বিমান বাহিনীর গর্বিত সদস্য, রেড দিচ্ছেন, একটা ফ্লাইং করবেন হয়তোবা, ডিগবাজি, করতালি হবে। প্রস্তুত অডিয়েন্স, দর্শক, দেখা যাক কি হয়। সহসায় বিনা মেঘে বজ্রপাত, হালকা হয় প্রত্যাহার করলেন, পয়েন্ট নিয়ে আসলেন, একটি যুক্ত হয়ে গেল পয়েন্ট। ষোলো ষোলো সাত দ্বিতীয় খেলা। স্কোর বল প্রথম হাফে উনিশ তেরো, ছয় পয়েন্ট লিড আছে। সময় কিন্তু চলে যাচ্ছে। ম্যাচ রেফারি সময়ের প্রতি অবশ্যই তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন।
আন্নান ভাইয়ের কথা শোনো।
মানিউল ইসলাম জীবন, রাব্বি রেড দিচ্ছেন, চমৎকার ফেয়ার প্লে।
অনেস্টলি দীপায়ন হালদার গোলদার, দীপায়ন গোলদার বাংলাদেশ বিমান বাহিনীর গর্বিত একজন সদস্য, লাইফ কর্পোরেট, শক্তিশালী বুদ্ধিমত্তাশীল
লেগ অ্যান্ড হ্যান্ড চমৎকার টেলিফোন। হ্যালো, ঠিক, হ্যালো, ঠিক আছে, ঠিক আছে, একটু সাউন্ড কমিয়ে দেওয়া হয়েছে সামনে হতো। হ্যাঁ,
সবাই মানে আমি ভিডিও নেই, সবাই ভিডিও হয় নাই। এই এই একটা দিবে।
জি, হ্যালো হ্যালো হ্যালো, প্লিজ দর্শক মন্ডলী, প্লিজ একটু একটু শান্ত থাকুন, প্রায় শেষ লগ্নে একটু ধৈর্য পরিচয় দিবেন। তুহিন তরফদার দলীয় ক্যাপ্টেন রেড দিচ্ছেন।
দলীয় ক্যাপ্টেন তুহিন তরফদার রেড দিচ্ছেন। জি, বুদ্ধি দৃষ্টিশক্তি সেই সাথে খেলোয়াড়ের ফলাফল জানিয়ে দিচ্ছে।